নমস্কার বন্ধুরা, Rekha Randhan-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটি দক্ষিণ ভারতের ডালের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের পছন্দ হবে। এটি গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। চলুন তবে ডালটি বানানো যাক। এখানে আমি মেজারিং কাপের হাফ কাপ অড়হর ডাল ধুয়ে প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা করে ডাল কাটা দিয়ে রেখেছি। আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। নেড়ে আমি অড়হর ডালটা দিয়ে দেবো। এবার আমি এতে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি এখানে ছোট করে কেটে রাখা সজনে ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। এবার আমি ডালে ডাঁটা শুদ্ধ কারি পাতা দিয়ে দেবো। এবার আমি এতে বড় চামচের চার চামচ তেঁতুলের কাত দিয়ে দেবো। এবার আমি ধিমে আঁচে ডালটা দশ থেকে পনেরো মিনিটের জন্য ফুটতে দেবো, ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য। ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ডালটি কেমন লাগলো।